হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। আপনারা জানেন কি, বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড নতুন করে তাদের সার্কুলার প্রকাশ করেছে। তাদের সার্কুলারটি প্রকাশ করা হয়েছে ১২ই জুলাই ২০২৪ তারিখে। এখানে মোট ২১টি পদে ৪২৪ জন লোক নিয়োগ দেওয়া হবে। তাই আগ্রহী নারী পুরুষ উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনের শুরুর তারিখ হবে ১৫ জুলাই ২০২৪ তারিখ হতে। আমরা এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব কিভাবে অনলাইন আবেদন করতে পারেন, আবেদন ফর্ম পূরণ করার নিয়ম, নিয়োগ পরীক্ষা, পরীক্ষার তারিখ, ফলাফল এবং প্রবেশপত্র ডাউনলোড ইত্যাদি বিষয় সম্পর্কে আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, তাহলে সার্কুলার সম্পর্কিত সকল খুঁটিনাটি তথ্য সম্পর্কে জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে যদি সাবস্ক্রাইব করেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দেরি কিসের, চলুন বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড কর্তৃক প্রকাশিত সার্কুলারটি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা যাক। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড, কারওয়ান বাজার, ঢাকা। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড রাজস্ব বাজেটভুক্ত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে বিধি মোতাবেক সরাসরি জনবল নিয়োগের জন্য নিম্নবর্ণিত পদসমূহে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট থেকে নিম্ন শর্তে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনের মাধ্যমে আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো প্রকার আবেদন গ্রহণ করা হবে না। এখানে তারা উল্লেখ করেছেন যে অনলাইনে ছাড়া কোনো প্রকার আবেদন গ্রহণ করা হবে না। তাদের অফিসিয়াল ওয়েবসাইটটি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। তো পদের নাম, এক নম্বরে যে পদটি আছে সেটি হলো হিসাব রক্ষক। বেতন ও গ্রেড, গ্রেড থাকবে ১১, বেতন হবে ১২,৫০০ টাকা হতে ৩০,২৩০ টাকা পর্যন্ত। এ পদটিতে পদের সংখ্যা থাকবে ১৭৭টি। এ পদটিতে আবেদন করতে প্রার্থীকে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা লাগবে দুইটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এখানে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এরপরে ২ নম্বরে যে পদটি থাকবে সেটি হলো সহকারী আর্টিস্ট। গ্রেড হবে ১১, বেতন হবে ১২,৫০০ টাকা হতে ৩০,২৩০ টাকা পর্যন্ত। এ পদটিতে পদের সংখ্যা থাকবে একটি। শিক্ষাগত যোগ্যতা শিল্পকলার স্নাতক ডিগ্রি থাকতে হবে। এখানে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। নাম্বার ৩, স্টেনোগ্রাফার বা কাম কম্পিউটার অপারেটর। গ্রেড থাকবে ১৩, বেতন হবে ১১,০০০ টাকা হতে ২৬,৫৯০ টাকা পর্যন্ত। এ পদটিতে পদের সংখ্যা থাকবে ৫টি।
শিক্ষাগত যোগ্যতা প্রার্থীকে কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদির সর্বনিম্ন গতি ইংরেজি ও বাংলায় যথাক্রমে প্রতি মিনিটে ৩০ ও ২৫ শব্দ এবং চাকরির ১ বছরের অভিজ্ঞতা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষার পাশ হতে হবে। এখানে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। এরপর ৪ নম্বরে যে পদটি থাকবে সেটি হলো অফিস সহকারী বা উচ্চমান সহকারী। এ পদটিতে গ্রেড থাকবে ১৩, বেতন হবে ১১,০০০ টাকা হতে ২৬,৫৯০ টাকা পর্যন্ত। এ পদটিতে পদের সংখ্যা থাকবে ৬টি। এ পদটিতে শিক্ষাগত যোগ্যতা ২টি দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে। এ পদটিতে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এরপরে ৫ নম্বরে যে পদটি থাকবে সেটি হলো গবেষণা অনুসন্ধানকারী। গ্রেড থাকবে ১৩, বেতন হবে ১১,০০০ টাকা হতে ২৬,৫৯০ টাকা পর্যন্ত। এ পদটিতে পদের সংখ্যা থাকবে ৩টি। এ পদটিতে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা প্রার্থীকে অর্থনীতি পরিসংখ্যান সহ ২টি দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে। এখানে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তারপরে ৬ নম্বরে যে পদটি থাকবে সেটি হলো পরিসংখ্যান সহকারী। গ্রেড থাকবে ১৩, বেতন হবে ১১,০০০ টাকা হতে ২৬,৫৯০ টাকা পর্যন্ত। পদ থাকবে ২টি। শিক্ষাগত যোগ্যতা অর্থনীতি পরিসংখ্যান সহ ২টি দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে। এখানে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তারপরে ৭ নম্বর যে পদটি থাকবে সেটি হলো নিরীক্ষা সহকারী। গ্রেড থাকবে ১৩, বেতন হবে ১১,০০০ টাকা হতে ২৬,৫৯০ টাকা পর্যন্ত। এ পদটিতে পদের সংখ্যা থাকবে ৭টি। শিক্ষাগত যোগ্যতা ২টি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাশ হতে হবে। সকল জেলার প্রার্থী এখানে আবেদন করতে পারবেন। ৮ নম্বরে যে পদটি থাকবে সেটি হলো হিসাব সহকারী। গ্রেড থাকবে ১৩, বেতন হবে ১১,০০০ টাকা হতে ২৬,৫৯০ টাকা পর্যন্ত। এ পদটিতে পদের সংখ্যা থাকবে ৩৬টি। এবং শিক্ষাগত যোগ্যতা এ পদটিতে ২টি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাশ হতে হবে। এখানে কিশোরগঞ্জ জেলা ব্যতীত অন্য সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। ৯ নম্বরে যে পদটি থাকবে সেটি হলো ক্যাশিয়ার। গ্রেড থাকবে ১৩, বেতন হবে ১১,০০০ টাকা হতে ২৬,৫৯০ টাকা পর্যন্ত। পদ থাকবে ২টি। শিক্ষাগত যোগ্যতা ২টি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাশ হতে হবে। এখানে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। নম্বর ১০, স্টেনো টাইপিস্ট বা কাম কম্পিউটার অপারেটর। গ্রেড থাকবে ১৪, বেতন হবে ১০,২০০ টাকা হতে ২৪,৬৮০ টাকা পর্যন্ত।
গ্রেড পদের সংখ্যা থাকবে 7টি। শিক্ষাগত যোগ্যতা প্রার্থীকে কম্পিউটার ব্যবহারের সংক্রান্ত word processing, data entry, typing ইত্যাদির সর্বনিম্ন গতি ইংরেজি ও বাংলায় যথাক্রমে প্রতি মিনিটে 30 ও 25 শব্দ গতিসম্পন্ন হতে হবে এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় পাশ হতে হবে। এ সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। গাজীপুর, গোপালগঞ্জ, বগুড়া, সিরাজগঞ্জ, চাঁদপুর, নোয়াখালী জেলা ব্যতীত অন্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 11 প্রশিক্ষক, গ্রেড থাকবে 15, বেতন হবে ৯,৭০০ টাকা হতে ২৩,৪৯০ টাকা পর্যন্ত। এ পদটিতে পদের সংখ্যা থাকবে একটি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট ট্রেড কোর্সে দ্বিতীয় 2 বছরের ডিপ্লোমা সার্টিফিকেট থাকতে হবে। এখানে সিরাজগঞ্জ জেলা ব্যতীত অন্য সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এরপরে 12 নম্বরে যে পদটি থাকবে সেটি হলো ড্রাফটম্যান। গ্রেড থাকবে 15, বেতন হবে ৯,৭০০ টাকা হতে ২৩,৪৯০ টাকা পর্যন্ত। এ পদটিতে পদের সংখ্যা থাকবে একটি। শিক্ষাগত যোগ্যতা অফসেট লিথো, ইলেকট্রিক কাটা ও ডুপ্লিকেটিং মেশিন চালানোর 2 বছরের অভিজ্ঞতা সহ বিজ্ঞান বিভাগের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ হতে হবে। এখানে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। নাম্বার 14, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, গ্রেড থাকবে 16, বেতন হবে ৯,৩০০ টাকা হতে ২২,৪৯০ টাকা পর্যন্ত। পদটিতে পদের সংখ্যা থাকবে 30টি। শিক্ষাগত যোগ্যতা প্রার্থীকে এসএসসি পাশ হতে হবে। কম্পিউটার ব্যবহারের সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ব্যবহারের ইংরেজি ও বাংলায় প্রতি মিনিটে যথাক্রমে 30 ও 25 শব্দের গতিসম্পন্ন হতে হবে। যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন মাদারীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, সিরাজগঞ্জ, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, রংপুর, বরিশাল ও বাগেরহাট জেলা ব্যতীত অন্য সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। ডাটা এন্ট্রি অপারেটর, গ্রেড থাকবে 16, বেতন হবে ৯,৩০০ টাকা হতে ২২,৪৯০ টাকা পর্যন্ত। এ পদটিতে পদের সংখ্যা থাকবে 3টি। এ পদটিতে শিক্ষাগত যোগ্যতা প্রার্থীকে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটারের মুদ্রাক্ষর প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতিসম্পন্ন হতে হবে। এখানে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। নম্বর 16, প্রুফ রিডার, গ্রেড থাকবে 16, বেতন হবে ৯,৩০০ টাকা হতে ২২,৪৯০ টাকা পর্যন্ত। এ পদটিতে পদের সংখ্যা থাকবে একটি। শিক্ষাগত যোগ্যতা প্রুফ রিডিং এ 2 বছরের অভিজ্ঞতা সহ এসএসসি পাস হতে হবে। এখানে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এরপরে 17 নম্বরের যে পদটি থাকবে সেটি হলো স্টোর কিপার, গ্রেড থাকবে 16, বেতন হবে ৯,৩০০ টাকা হতে ২২,৪৯০ টাকা পর্যন্ত। এ পদটিতে পদের সংখ্যা থাকবে একটি। শিক্ষাগত যোগ্যতা স্টোর কিপার হিসেবে 2 বছরের অভিজ্ঞতা সহ এসএসসি পাস হতে হবে। যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন ফরিদপুর জেলা ব্যতীত অন্য সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন।
নাম্বার 18, অফিস সহকারী বা অফিস সহায়ক, গ্রেড থাকবে 20, বেতন হবে ৮,২৫০ টাকা হতে ২০,০১০ টাকা পর্যন্ত। পদের সংখ্যা থাকবে 50টি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন: ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, টাঙ্গাইল, রাজবাড়ী, সিরাজগঞ্জ, গাইবান্ধা, কুড়িগ্রাম, বরগুনা, বরিশাল, পটুয়াখালী, পিরোজপুর, বান্দরবান, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, চুয়াডাঙ্গা, নড়াইল জেলা ব্যতীত অন্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বন্ধুরা, এই ছিল তাদের পদ। তো এরপর কিছু শর্তাবলী নিয়ে আলোচনা করব। অনলাইনে আবেদনপত্র পূরণ এবং পরীক্ষার ফি জমাদানের পদ্ধতি। আবেদন তাদের অফিসিয়াল ওয়েবসাইটে সরাসরি দাখিল করতে হবে। আবেদনের সময়সীমা: অনলাইনে আবেদন পূরণ ও ফি জমাদানের শুরুর তারিখ ১৫/৭/২০২৪ তারিখ সকাল ১০টা হতে অনলাইনে জমাদানের শেষ তারিখ হবে ১৪/৮/২০২৪ তারিখ বিকাল ৫টা পর্যন্ত। আবেদনপত্র জমাদানের শেষ তারিখ অর্থাৎ ১৪/৮/২০২৪ তারিখ বিকাল ৫টার মধ্যে কেবল ইউজার আইডি প্রার্থীগণ উক্ত সময়ের ৭২ ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে বিজ্ঞপ্তির বর্ণিত নির্ধারিত পদ্ধতি অনুসরণ করে পরীক্ষার ফি দিতে পারবে। শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে পর্যাপ্ত সময় নিয়ে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে প্রার্থীদেরকে পরামর্শ প্রদান করা হচ্ছে। অনলাইনে আবেদন করতে প্রার্থীর এক কপি রঙিন ছবির প্রয়োজন পড়বে, যার দৈর্ঘ্য হবে ৩০০ ইন্টু প্রস্থ হবে ৩০০ পিক্সেল ও একটি স্বাক্ষরের প্রয়োজন পড়বে, যার দৈর্ঘ্য হবে ৩০০ ইন্টু প্রস্থ হবে ৮০ পিক্সেল। অনলাইনে আবেদনপত্রের পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনকৃত তথ্য সাবমিট করার পূর্বে সকল তথ্য সঠিকভাবে যাচাই করে নেবেন। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি রঙিন প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন এবং মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দিতে হবে। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। এত সময় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এত সময় পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।